দাও দাও, এটা গোটাও।
তাড়াতাড়ি আইবেন কিন্তু।
আচ্ছা।
আবু একটু জিরালো, মা পানি দিছে খালো।
হ মা, দে হাতটা একটু ধুয়ে লই, দে জগটা দে।
আবু তুমি চা কি দিয়া বানাও?
এগুলা পাথর দিয়ে বানায়।
আবু তোমার চা খুব শক্ত।
হ্যাঁ, এই চাকগুলা খুব শক্ত। যাও তুমি বাড়িতে যাও।
চাচা, অন্যরা এই চাকগুলি ইট দিয়া বানায়, আপনি পাথর দিয়ে বানায় কেন?
হ্যাঁ, ইটের পরিবর্তে আমি পাথর দিয়ে তৈরি করি কেন? পাথরের চাকগুলা খুব মজবুত হয়, সাধারণ মানুষ এগুলা অনেক দিন ব্যবহার করতে পারবে, এই জন্য আমি পাথর দিয়ে তৈরি করি। হ্যাঁ, তুমি যাও, আমি কাজে যাই।
চাচা কি করতেছ?
আরে তুমি তুমি সুরত আলীর পোলা না?
জি চাচা।
বিদেশ থেকে কবে আসলা?
চাচা গত সপ্তাহে এলাম।
আবার চলে যাইবা?
চাচা চিন্তা ভাবনা করতেছি 2 মাসের ছুটিতে আসছি, আবার চলে যাব।
চাচা, আমিও ভাবছি জাকিরের সাথে বিদেশ চলে যাব।
তুমিও বিদেশ যাইবা?
জি চাচা।
কি করবো চাচা, দেশের যে অবস্থা, এখানে থেকে তো টাকা পয়সা কামানোর কোনো সুবিধা নেই।
তোমাদের কথায় আমি একমত নই। এদেশে থেকেও টাকা কামানোর অনেক পথ আছে।
শুনলাম আপনার চাক নাকি খুব শক্ত, হাতুড় দিয়ে বাইরেলেও ভাঙে না।
হ্যাঁ, এগুলা খুব শক্ত, দেখবা? তাহলে চলো।
এতদিন শুনলাম আপনার চা খুব শক্ত, আজ তা নিজের চোখে দেখলাম।
শুনছি চাচা আপনার ইট ছাড়া নাকি চাক দিয়ে পায়খানা হাউজও তৈরি করা যায়।
হ্যাঁ, ট্যাঙ্কি করা যায় এগুলা দিয়ে, খুব সুন্দর মজবুত ট্যাঙ্কি হয়।
এই ট্যাঙ্কিগুলো তো আমাদের দেখার দরকার।
হ্যাঁ, দেখাবো তোমাদেরকে এগুলা।
ঠিক আছে, তাহলে এখন চলি।
হ্যাঁ চলো।
হ্যাঁ ঠিক আছে বাবারা, তোমরা সব বুঝতে পারছো?
জি চাচা বুঝতে পারছি, ভালোই লাগলো চাচা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে অন্য একদিন তোমরা এসো।
ঠিক আছে স্যার, আজ আসি স্যার।
ঠিক আছে, সময় করে আসবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই যাইতেছেন সুরত আলী ভাই? কই যাইতেছেন ভাই?
আরে খয়রাত ভাই, যে মেলা দিন পরে তোমার দেখলাম, তা কেমন আছো ভাই?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কই যাইতেছেন সুরত আলী ভাই?
নাইব আলী ভাই, নাইব আলী ভাইয়ের কারখানা দিয়ে যাচ্ছি। তার এই চাকের সুনাম চারিদিকে এমন করে ছড়ায় পড়ছে যে আমার বউ তার ভক্ত হয়ে গেছে গা, কইছে যে নাইব আলী ভাইয়ের কাছ থেকে চাক নেওয়ার লেগা।
হ্যাঁ বলি ভাই, চা খুব ভালো, আমিও নিছি।
বাবা, তাহলে কাম করো, তুমি আমার লগে লো, হ্যাঁ চলো দুই ভাই এক লগে গিয়া কিনা নিগা।
চলেন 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 চলেন।
হ্যাঁ আসসালামু আলাইকুম নাইব আলী ভাই।
ওয়ালাইকুম সালাম। আরে সুরত আলী যে, কি মনে কইরা?
আরে আমার বউ মানে তোমার ভাবি, তোমার ভাবি তো তোমার চাকের সুনামের কথা শুই না আমার চাক নিতে পাঠাইলো।
আচ্ছা নাও, কয়টা নিবা?
তা ধরো গিয়া 5-6টা তো লাগবেই। আচ্ছা শুনলাম তোমার চাক বলে গড়ায় গড়ায় নেওয়া যায়,
হ্যাঁ, গড়ায় গড়ায় নেওয়া যায়, অবশ্যই গড়ায় দেখা দেওয়া যাবে।
তো গড়ায় দেখা দিতে পারবা? তাহলে তো ভালোই হয়।
দুলাল, সুরত আলীর চাকগুলা গড়াইয়া দেখায় দি।
আচ্ছা নাইব আলী ভাই, শুনলাম ওই যে আমাকে ইসলাম বয়াতি বলে তোমার এই কারখানা নিয়ে গান বানছে।
হ্যাঁ, বিকালে গানের আসর হইব, তুমি আইসো, তোমার নিমন্ত্রণ।
অবশ্যই অবশ্যই। আরে কতদিন ইসলাম বয়াতির গান হই না, ইসলাম বয়াতির গানের আসর হইব আর আমি আমু না? অবশ্যই আমু।
হ্যাঁ হ্যাঁ, আসবা আসবা। কায়রত আলী তুমিও আইসো।
তুমি আইও। এক কাম করো, দাও ওই বেড়া উড়া দাও।
হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা, সুরত আলীর চাকগুলো গড়ায় দেখায় দি।
নায়েব আলীর জিনিস বানাইছে। খারাপ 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 খারাপ, হয়েছে হয়েছে হয়েছে, মেলা কষ্ট করলাম ভাই।
সুরত আলী ভাই, এখন আমি যাই, আমার মেলা কাজ আছে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকো। হ্যাঁ, সাবধানে করে। আরে রুজান, আর জলদি আয়, দেখে যা কি সুন্দর জিনিস হয়েছে।
কি হইছে, এত ডাকাডাকি করো কে? বাড়িতে কি ডাকাত পড়ছে নাকি?
আরে না না, ডাকাত পড়ে নাই।
তে
আরে দেখ কি সুন্দর জিনিস আনছি। এটা কার তৈরি জানো তো? আমাকে নাই বাড়ি ভাই তৈরি জিনিস।
এর লেগাই তো মাইসে কয় নায়েব আলীর পাথরের চাক খুব ভালা মজবুত।
রূপজান, তুই এক কাম কর, আমার খাওয়ানোর ব্যবস্থা কর, আমি একটু পুকুর থেকে আত্মুখ ধুয়ে আহি। আজকে আবার ওই নাইবালির কারখানায় বয়াতি গানের আসর বইব। হ্যাঁ
হ তুমি যাও, আমি ভাত বাড়তাছি।
মা, আরে ও মা,
কি বাজান?
মা আমি আর বিদেশ যাব না,
কেন বাজান,
দেশে থেকে অনেক কাজকর্ম করা যায়।
রূপজান, হো রূপজান, ও রূপজান, কি রে বাবা, কিছু কবি?
বাবা,
কি হয়েছে?
বাবা আমি আর বিদেশ যাব না,
বিদেশ যাবি না তো কি করবি?
দেশে থেকে অনেক কাজকর্ম করে দেশ উন্নত করা যায়।
বুঝলাম না, দেশে থেকে তুই কি কাম করবি?
দেশে থেকে নাইবালি চাচার স্যানিটেশন কারখানা দেখে আমার ভুল ভেঙে গেছে, আমি আর বিদেশ যাব না, দেশে থেকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করব।
তোর একার পক্ষে কি এটা করা সম্ভব?
জাকির একা নয় চাচা, আমিও জাকিরের সাথে আছি।
তোমরা,
আমরা সমাজ কল্যাণ সংস্থার মাধ্যমে স্যানিটেশন শিল্প, মাছের চাষ, সবজি চাষ, কুটির শিল্প এগুলো আমরা করতে চাই চাচা।
এটা তো খুব ভালো কথা। তোমরা সকলে মিলা যদি কাম করো তাহলে তোমাকে নিজেকে উন্নতি হইব, পাশাপাশি দেশের উন্নতি হইব।
জি
আরে এই দেশটা তো আমাকে সকলের।
চাচা, আমাদের জন্য দোয়া করেন।
তোমরা আজ আমার চক্ষু খুলা দিছ। আরে এই বাংলার ঘরে ঘরে তোমাকে মতন সন্তান যদি জন্মায় তাহলে তো এই দেশের চেহারাই পাল্টাই দিব। তাই তোমরা এক কাম করো, তোমরা কাম করানোর আগে একটু নায়েব আলী ভাইয়ের পরামর্শটা নিও।
নাই বলে চাচার পরামর্শক্রমেই আমরা এই কাজে হাত দিয়েছি।
চলো ঘরে চলো, আজকের এই খুশির দিনে আমরা সকলতে মিলে এক লগে খাবো নি। আসো।
সবাই মিললাম আমরা খায়া দায়া।
ওয়ালাইকুম সালাম। আরে ম্যানেজার সাহেব ভালো আছেন তো? হ্যাঁ, আপনার জন্য অপেক্ষা করছিলাম। হ্যাঁ চলেন চলেন, বসে কথা বলি। হ্যাঁ চলেন চলেন। তারপর কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি জি জি
ওনারা কি আপনার এই সমিতির সদস্য?
জি জি জি।
কি যেন সমিতিটার নাম আপনাদের বলছিলাম?
আমাদের সমিতির নাম হচ্ছে জুমা সমাজ কল্যাণ সংস্থা।
আপনাদের প্রকল্প খুবই ভালো, আপনাদের প্রচেষ্টা আছে, উদ্যম আছে, আপনারা আমাদের ব্যাংকের সহযোগিতা পাবেন। যেহেতু সরকার বিভিন্ন ব্যাংকে সহযোগিতা করার জন্য বলে দিচ্ছে, মানে সরকার চাচ্ছে যে ব্যাংকগুলো সহযোগিতা করার জন্য কৃষিতে বিপ্লব এবং ওই যে স্যানিটেশন আছে, ওই বৃক্ষরোপণ আছে, ওই গাছ চাষ আছে, যেমন ওই নাইবালি ভাইয়ের যে স্যানিটেশনের ব্যবস্থা করেছে সেটার জন্য আমরা খুব উৎসাহিত।
জি জি।
উনি উদ্যোগ নিয়েছে, ওনার উদ্যোগে এই বিষ্ণুপুর গ্রামে আরো বেকার যুবক যুবতীরা উদ্যোগ নেবে।
আপনার সহযোগিতায় এদের একটা কর্মসংস্থানের সৃষ্টি হলো। আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব,
না না, ধন্যবাদের কিছু নেই, এটাই আমাদের কাজ। আমাদের ব্যাংক থেকে আমরা ঋণ দিই এবং বেকার যুবকরা যাতে কর্মসংস্থান করতে পারে, হ্যাঁ সেটাই আমাদের কাম্য।
এটা আমার কর্তব্য। আমাকে দেখে, আমার কাজকর্ম দেখে আমার এলাকার আরো 5 জন যুবক এগিয়ে আসুক, এটা তো আমি চাই।
তো আজ তাহলে উঠি, আসেন আসেন।
আচ্ছা, তাহলে তো আমরা 1 লাখ টাকা দিতেছি। হাই লাইজু।
কে? ও তুমি? শুনলাম তুমি নাকি বিদেশ যাবে না?
হ্যাঁ লাইজু, চাচার কাজকর্ম দেখে আমার ভুল ভেঙে গেছে। চিন্তা ভাবনা করতেছি বেকার যুবকদেরকে নিয়ে একটা সমিতি করছি, আবার সমিতির নাম দিয়েছি জুমা সমাজ কল্যাণ সংস্থা। এই জুমা সমাজ কল্যাণ সংস্থার মাধ্যমে আমরা একটা কর্মসংস্থানের ব্যবস্থা করছি। এই সংস্থার মাধ্যমে মাছ চাষ, মুরগির ফার্ম, সবজি চাষ এগুলো করিয়ে দেশের উন্নতি করব। আর ফাঁকে ফাঁকে তোমার সাথে
দেখা করবে তো? আমি এখন যাই, বাবা কারখানায় চলে আসবে।
একটু বসো, একটু বসো না।
দেখো জাকির ভাই, পুকুর ঘাটে তোমার সাথে এভাবে কথা বলতে দেখলে বাবা আমাকে বকা দেবে। আমি যাই।
জি, আমরা যখন আসছিলাম তখন তো দেখলাম যে ওইখানে কই মাছ ছিল।
জি হ্যাঁ, কই মাছের চাষটা বলতে গেলে কই মাছের বাজার দর একটু কম এবং খাদ্যের দর বেশি, সুতরাং মাছ চাষের সমন্বয় হয় না, লোকসান যায়।
জি জি,
এই জন্য আমি দেশীয় মাছ চাষ করছি।
তাই।
নায়েব আলী ভাই, আরে তুমি তো মিয়া অসম্ভব রে সম্ভব করে ফেলাইছো।
না না ভাই, এটা
এত সুন্দর পুকুর বানাইছো, তার মধ্যে সব দেশি মাছ না?
জি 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 দেশি,
আরে আমরা মাছে ভাতে বাঙালি, এই জিনিসটা ধরে এখন লেগেই তো হ্যাঁ আয়োজন।
তাহলে আমার একটা মানে কথা থাকবে আর কি, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি আছে, শিল্পী আছে, আপনারা আছেন, মাছের চাষ করে আপনারা।
জি জি জি।
আমিষের চাহিদা মেটামো আমরা,
জি জি জি। আর একটা বিষয় হলো যে বেকার সমস্যা।
বিক্রি কইরা বিদেশে রপ্তানি করতে পারবো, বিদেশ থেকে প্রচুর বিদেশি টাকা আমরা আনতে পারবো, যেটা দিয়ে নাকি আমাদের দেশের উন্নতি হইব,
জি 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 জি
আর তার চেয়ে বড় কথা হলো যে এভাবে যদি আমরা ছোট ছোট পুকুর, মজা পুকুর নিয়ে চাষ করতে পারি, তো আমার দেখা দেখি এলাকার আর দুটা পাঁচজন এগিয়ে আসলো, আমাদের আমিষের ঘাটতিও পূরণ হলো, আর্থিক মুনাফাও হলো।
দশজন উদ্বুদ্ধ হবে, চাহিদা
জি জি, যা দেখলাম, চলেন দেখি।
হ্যাঁ হ্যাঁ, মাছ দেখেন।
জি।
ও ভাই গো ভাই, আমরা একটা নয়া গান শোনাই। ও ভাই গো ভাই, আমরা একটা নয়া গান শোনাই। ভাই গো ভাই, আমরা একটা নয়া গান শোনাই। নাই বালি বাইর ফ্যাক্টরিতে, নাই বালি বাইর ফ্যাক্টরিতে পাথরের চাক আছে ভাই। আমরা শুনেন যত ভাই বোনেরা, শুনেন দিয়া মন, যে কাজটি করা আমাদের সবার প্রয়োজন। স্যানিটেশন লেট্রিন করা সবারই দরকার, সকলেই স্বাস্থ্য সম্মত করবেন শৌচাগার। স্যানিটেশন লেট্রিন করা সবারই দরকার, সকলেই স্বাস্থ্য সম্মত করবেন শৌচাগার। আরে রাখবেন সবাই পয় পরিষ্কার, রাখবেন সবাই পয় পরিষ্কার, নইলে হবে রোগ বালাই। লেট্রিনে যাওয়ার সময় যাবেন স্যান্ডেল নিয়া, লেট্রিন থেকে ফিরে এসে হাত ধুইবেন সাবান দিয়া। লেট্রিনে যাওয়ার সময় যাবেন স্যান্ডেল নিয়া, লেট্রিন থেকে ফিরে এসে হাত ধুইবেন সাবান দিয়া। খালি পায়ে কেউ হাঁটবেন না জুতা স্যান্ডেল ছাড়া। আমাদের এই দলের কথা শুনেন ভাই বন্ধুরা। আরে শহর কিংবা গ্রামবাসীরা, শহর কিংবা গ্রামবাসীরা, সবার কাছে শুনেন যত মা বোনেরা, শুনেন দিয়া মন, শুনেন যত মা বোনেরা, রান্নার আগে পরে সাবান দিয়ে হাত ধুইবেন। খোলা জায়গায় কেউ আপনারা, খোলা জায়গায় যদি কেউ ভাই মল ত্যাগ করে, বাতাসে আর মাছি কিন্তু রোগ ছড়াইতে পারে। আমি তাই তো বলি বারে বারে, তাই তো বলি বারে বারে, কথা মনে রাখা চাই। হাতের নখ কাটিয়া সবাই রাখবেন পরিষ্কার, নখের মধ্যেও ময়লা।
না থাকে শোনেন সমাচার, এই হাতের নখ কাটিয়া সবাই রাখবেন পরিষ্কার, নখ থাকে শোনেন সমাচার। খাবারের সঙ্গে এইসব ময়লা পেটে গেলে, আরে খাবারের সঙ্গে এইসব ময়লা পেটে গেলে অসুখ বিসুখ হইতে পারে, সাবধান না থাকিলে। আরে বাউল ইসলাম উদ্দিন বলে, বাউল ইসলাম উদ্দিন বলে, পরিষ্কার থাকবেন সবাই। নাইবালি বাড়ি ফ্যাক্টরিতে, নাইবালি বাড়ি ফ্যাক্টরিতে পাথরের চাক আছে ভাই, আমরা একটা নয়া গান শোনাই, আমরা একটা নয়া গান শোনাই। ও ভাই গো ভাই, আমরা একটা নয়া গান শোনাই। ও ভাই গো ভাই, আমরা একটা নয়া গান শোনাই। ও ভাই গো ভাই, আমরা একটা নয়া গান শোনাই।
চাচা।
ও, আসছো তোমরা?
জি
বসো। হ্যাঁ বসো। হ্যাঁ, তোমরা কি জানি পরামর্শ চেয়েছিলে?
চাচা, আপনার স্যানিটেশন কারখানা, সবজি চাষ, মাছ চাষ এগুলো দেখে আমি সিদ্ধান্ত নিয়েছি যে বিদেশে আর যাব না।
সে তো খুব ভালো কথা।
চাচা, আমাদের তো মূলধন নেই,
আরে মূলধনের ব্যাপারে চিন্তা করবা না, এ ব্যাপারে আমরা গ্রাম, তোমরা কর্মসংস্থান ব্যাংক থেকে ঋণ নিতে পারবা।
কিন্তু তাছাড়া তো চাচা আমাদের বাস্তব অভিজ্ঞতা নাই এই সম্পর্কে।
আরে অভিজ্ঞতার প্রয়োজন নেই, কাজ আরম্ভ করলে আস্তে আস্তে অভিজ্ঞতা এসে যাবে। আর আমি তো তোমাদের সাথে আছি।
চাচা, ব্যাংকের ম্যানেজারের কাছে আমরা কবে যেতেছি তাহলে?
ব্যাংকের ম্যানেজার সাহেবের কাছে যাইতে হবে না, উনি এখানে আসবেন।
ও, তাহলে তো আমাদের ব্যাংকে আর যেতে হচ্ছে না।
না না না, দেখছো না তোমরা, আমার এই কারখানা কর্মসংস্থান ব্যাংকের অর্থায়নে পরিচালিত হচ্ছে।
জি। ও ঠিক আছে, তাহলে আমরা ব্যাংকের ম্যানেজার আসলেই কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, দেখো বাবারা, এই পরন্ত বিকেলে খুব ভালো লাগছে, তোমরা আসছো, অত্যন্ত ভালো লাগছে। তো আবার আসো। হ্যাঁ, আমি
ঠিক আছে
ঠিক আছে চাচা,
কিছুক্ষণ বসি এখানে।
চাচা, চলে দিয়ে আসবো না মাঝে মাঝে আসবো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।